Ah, no, bueno. দর্শক আপনারা ইতিমধ্যে একটা নিউজ দেখেছেন এবং একটা ভিডিও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে যে রিয়ামনি কট খেয়েছে হিরো আলমের কাছে হ্যাঁ দর্শক তবে এই ঘটনা একদমই সত্যি তবে আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু তারা বউ বদল করেছে হিরো আলম এবং ম্যাক্স ম্যাক্সবিরিয়াস হিরো আলমের বউ নিয়েছে ম্যাক্সবিরিয়াস এবং ম্যাক্স বউ বউকে নিয়েছে হিরো আলম তো কি কারণে তাদের ভিতরে ফাটল ধরেছে আপনারা এটাও জানেন এবং এই হিরো আলম এবং রিয়া মনির ভিতরে কিন্তু খুব একটা মধুর সম্পর্ক ছিল তারা স্বামী স্ত্রী তাদের সুন্দরভাবে জীবনযাপন ছিল কিন্তু হঠাৎ করে কোথা থেকে কি একটা ধরে এই ডিভোর্স হয়ে গেছে কিন্তু হঠাৎ করে যখন আজকে রিয়া মনির বাসায় গেল তখন সে খেয়েছে আপনারা আমার ভিডিও দেখতে পেরেছেন আহ যে ধাক্কা ধাক্কাধাক্কি করছে রিয়া মনি তো দর্শক আপনারা কি বুঝতে পারতেছেন যে রিয়া মনির সাথে কি হিরোলম পেরে উঠবে অবশ্যই কিন্তু আমরা এই ভিডিও নিচে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন তবে রিয়া মনি আসলে এই মিডিয়ার জগৎটা এমন একটা জগৎ দেখবেন যে একজনের ঘরে কিন্তু আরেকজন থাকতে চায় না কিন্তু এটা কেন চায় না আবার এদিকে রিয়া মনি বলে হিরোলমের স্বভাব নাকি বউ চেঞ্জ করা সে নাকি বছরে বছরে বউ চেঞ্জ করে তো দর্শক আপনারা জানেন যে হিরো এই পর্যন্ত চার চারটা বিয়ে হয়েছে যখন দেখবেন যে এই রিয়া আহ মিডিয়ার সামনে এসে হিরোলমের সামনে কথা বলছিল হিরো নিয়ে এবং তারপরে কিন্তু আরেকটা বউ চলে আসলো হিরো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিং এর নিচে হিরো আলম কিন্তু একদম যে নিজে কিন্তু খোঁজ খবর নিচে এবং রিয়ামনির বাসায় এসেছে এই হিরো আলম তো দর্শক এই নাটকটা কতদিন চলবে আমরা জানি না তো দর্শক আপনারা আমার সাথে থাকবেন আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবে পরবর্তী একটা ভিডিওতে আল্লাহ হাফেজ